হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো আমি এখন স্নান করে এসেছি, এখনও গামছাটা মাথা থেকে খোলা হয়নি। তো দেখা যাক আজকে ব্লগটা কটার সময় স্টার্ট করলাম। এখন বাজে ঘড়িতে 9:45, 9:45 একটু বেশি হয়েছে। তো যাই হোক, এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো সকালের কাজগুলো সবই সারা হয়ে গেছে, ওদিকে রান্নাও বসে গেছে। আর টিফিনের জন্য আমি আজকে আলু ভাজা বসিয়েছি, তো সেটা এখন হচ্ছে। আর এইদিকে দেখো সোনাই কী করছে, সোনাই এখন বই পড়ছে। তো যেহেতু আজকে সানডে, আর এদিকে দেখো বিছানার চাদরটা সকালবেলা পাল্টে নিয়েছি। আর এখন সোনাই বই পড়ছে, প্রীতির বই পড়া হয়ে গেছে। তো একটা কথা বলি, আজকে কিন্তু আমার সাথে সাথে সোনাইয়েরও চান করা হয়ে গেছে। তো ও পটিতে গেছিলো, তো পটি করে নিয়ে ও একেবারে স্নান করে নিয়েছে, কারণ কলে জলও এসে গেছিলো। আর ও স্নান করেছে বলে প্রীতিও স্নান করে নিয়েছে। তো আজকে পুরো স্নান পুরো কমপ্লিট আমাদের, শুধু তোমার দাদা ভাইয়ের বাকি আছে। ও এখন জল আনতে গেছে, তো জলটা এনে টিফিন করে ও স্নান করে নেবে। তো কাকা একটু আগে ফোন করেছিল, কাকাও আসছে আজকে, যেহেতু ছুটি আছে। ও কাকার এখন রোজই ছুটি, যেহেতু এখন রিটায়ার হয়ে গেছে। তো আজকে কাকা আসছে, ফোন করেছিল। তো চলো কাকা এলে আবার তোমার সঙ্গে, মানে কাকা এলে আবার তোমাদের, মানে কাকা এলে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে মায়ের হচ্ছে মাছের ঝোল হচ্ছে, তরকারি হচ্ছে। প্রীতি, হ্যাঁ বাড়াও না।
ও কি করছো?
হ্যাঁ কি
হ্যাঁ, আয় এখানে আয়,
এখানে আয়, এলে দেবো,
এখানে আয়, ঝপ করে আয়। বলি তো তাড়াতাড়ি রে।
চলে যাচ্ছে। মা কি করছে?
ওই শুয়ে আছে, আমি বলি ঘুরে আসি একটু।
তারপরে দেখো কাকা আসছে, কাকাকে টিফিন দিয়ে দিয়েছি, কারণ কাকা টিফিন করে এসেছে, তাও আমি টিফিন দিয়েছি। কারণ হচ্ছে কাকা এসেই খালি যাই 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 করছিলো। তো সেই জন্য কাকাকে আমি জোর করে টিফিন দিয়ে বসে দিয়েছি, তুমি বসে খাও আমি আসছি, নাহলে কাকা খালি চলে যাচ্ছিলো। তো ওইদিকে দেখো প্রীতি দেখো মানে মুখে পাউডার মেখে আয়নার সামনে কী অবস্থা করছে মুখটা দেখো।
কি গেল পুরোটা
তারপর এদিকটা একটু দেখো কাকা কত কিছু এনেছে, তরমুজ, শসা, লিচু, মেয়েদের জন্য ইপি, আবার বিস্কুট। কাকার সাথে মেয়েদেরকেও টিফিন দিয়ে দিয়েছিলাম। দেখো ওদের দিচ্ছে আলু ভাজা আর ডিম ভাজা দিয়ে মুড়ি, সোনার একটা চানাচুর আছে।
আসবে তো।
এটা মটর কড়াই এটা।
জি।
আর তোমার এখন দাও, মা খাওয়া আছে।
ঝাল নয়, খাও।
ঘরে বসে থাকলে হয়ে যাবে।
ঘরে বসে আরো বেশি কাজ হয়ে গেছে।
হ্যাঁ, ওই ঘরের কাজ তো বেশি।
সেখানে তাহলে খালি ফোন দেখছো, আর এখানে খালি চলে যাচ্ছে।
একবারে না না, খালি এটা কর সেটা কর, বাড়িতে জানো নি তো।
এবার এবার ঘরে থেকে বলবে, দেখো না, দেখো না, এবারে বুঝবে এখন।
হ্যাঁ, ওরা বসে থাকবে, এই কোথায় জল এলে জল ভর্তি কর, কোথায় এটা কর সেটা কর, এই করছে।
ঘরে আরো বেশি কাজ।
ঠাকুর মোড়েই আড্ডা হচ্ছে না ওই ঘরের ভিতরে।
কাকা টিফিনটাও সব করলো না, আমি একটু পাশে বসতেও পারলাম না, কাকা এতটাই তারা কাকা চলে গেল, তো মনটা খুবই খারাপ লাগছিল। তো কাকাকে একটু জড়িয়ে ধরলাম। তারপর কাকা এলো আর গেল, একটু বসি এ করি, আমি এখানে আসি তারপর, তাই না?
হুম
হ্যাঁ, একটু বসলাম, আমি এখানে এসে বসলাম, একটু কথা বললাম, দেখলাম, তবে তো। আমি তো আজকে বলি, কবে থেকে বলছি না, বিকালের দিকে এসো, হাতে টাইম নিয়ে, সকালবেলা আসবে আর চলে যাবে।
হুম।
এই যে দেখো কাকাকে মুড়ি দিয়েছিলাম, কাকা দেখো মুড়ি ডিম কিছুই খায়নি, সব একটুখানি খেয়ে রেখে দিয়েছে। এদিকে দেখো আমি আলু ভাজা, আজকে ডিম ভাজা মুড়ি নিয়েছি। রোজ তো আলু সিদ্ধ মুড়ি মেয়েরা খায়, তো আজকে ডিম ভাজা আলু দিয়ে মুড়ি খাওয়া হচ্ছে। আর এই দেখো এটা ভূত সেজেছে না ফড়িং সেজেছে, ফড়িং। তাই আজকে একটু আলু ভেজেছি, আলু ভাজা ডিম ভাজা, যেহেতু তোমার দাদা ভাই আছে আজকে, একসঙ্গে খাবো বলে। তারপরে এই দেখো অদিজা এসেছিলো, অদিজাকে দুটো লিচু দিচ্ছিলাম, তো অদিজা নিতে চাইলো না, ওই একটাই লিচু নিল, তো খেয়ে বলছে টক, তো মুখটা কেমন করছে দেখো। তো আজ সকাল থেকে আকাশটা না মেঘলা করে আছে, সকালবেলা ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখন ঘরে কারেন্ট নেই। আর দেখো বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে। তো যাই হোক, মেঘলা মেঘলা ওয়েদার, আর কারেন্ট নেই, এমনিতেই ভালো লাগছে না। আর তার মধ্যে কাকা এলো। আচ্ছা তোমরাই বলো, মানুষটা এতদিন পর এলো, যাক বাড়িতে এলো, তো একটু বসলো না, ওই খাবার দাবার নিয়ে এলো, নিয়ে এলো, নিয়ে দিয়েই চলে গেল। তা এটা কি ভালো লাগে বলো? একটা মানুষ বাড়িতে এলো, তার সঙ্গে একটু ভালো করে কথা বললাম না, তাকে ভালো করে দেখলাম না, শুধু নিয়ে এলো। আর আমি ওদিকে টিফিনের জন্য আলু ভাজছিলাম, মেয়েরা যেহেতু মেয়ে বেলা হয়ে গেছিলো, মেয়েদের জন্য মেয়েদের খিদে পাচ্ছিলো, তো ওই মুড়ি বার করছিলাম। তো কাকাকে বললাম যে তুমি বসো, ও কারেন্ট এসে গেছে, লাইট জ্বলছে। কাকাকে বললাম তো তুমি একটু বসো, আমি ওখানে যাই, তোমার সাথে একটু কথা বলি, তারপর না যাবে। তো কিছু না, কাকা রতন দাদুকে নিয়ে এসছে, রতন দাদু টিপ মানে রতন দাদু ভ্যান চালায়, তো ওনাকে নিয়ে এসছে। উনি টিপ ওই গাড়ি চালাতে যাবে, যাই হোক যাবে, তো খালি তাড়া করছে, খালি তাড়াহুড়ো করছে যে গাড়ি চালাতে যাবে, চলে যাই চলে যাই। আমি তুমি আগে আসতে পারো না, যে তুমি আগে চলে এলে, তারপর না রতন একটু আমার কাছে বসলে কথা বললে, তারপর না রতন দাদু এলো, এলে আনতে এলো, তারপর তুমি চলে গেলে ঠিক আছে। তুমি এসেই মানে এগুলো মানে ওগুলো নিয়ে এলো, দিলো, ব্যাস দিয়ে এবার চলে যায় চলে যায় করছে। তা ভালো লাগে বলো?
ভালো লাগে না। তো চলো, আমার টিফিন হয়ে গেছে, আর মা এদিকে রান্নাও হয়ে গেছিলো, টিফিন করার পর রান্না হয়ে গেছিলো দেখলাম। তো তারপরে আমি বাসন ফাসন মেজে এসে মেয়েদের স্নান তো বলেছি আগেই হয়ে গেছে। তো এখন কোনো আর কাজ নেই, একটুখানি বসবো। আর আজকে দেখো তোমার দাদাভাই বাইরে বসে আছে, মেয়েরা বাইরে খেলা করছে। তো চলো, হ্যাঁ, একটু পরে দেখা করছি। তারপরে আমি কিছুক্ষণ ফোনে মানে খাটে শুয়ে শুয়ে রীলস দেখছিলাম ফোনেতে, আর কিছু শর্ট ভিডিও দেখছিলাম। তো সেটা তোমার দাদাভাই দেখো ক্যামেরা করছিল। তারপর বাড়িতে হাঁকাহাঁকি করছিল বাইরের দিকে। তো বাইরে বেরিয়ে দেখলাম যে ওই ভোটের জন্য কাগজ দিতে এসেছিলো। আর এই যে দেখো হাতে কি এটা, এটা হচ্ছে মানে তৃণমূলের তরফ থেকে ব্যাগ। তো ভেবেছিলাম ব্যাগের মধ্যে হয়তো কিছু টাকা পয়সা আছে, তো টাকা পয়সা নেই কিছুই, জাস্ট একটা খালি ব্যাগ।
দি ব্যাগ।
তো আমি ইনস্টাগ্রামে একটা ভিডিওতে দেখেছিলাম যে নাকি 500 করে টাকা দিচ্ছে, তো এটা তাহলে ওটা একদম ফেক হবে, কারণ এত কাঁচা কাজ তৃণমূল করবে না যে টাকা দিয়ে ভোট কেনা।
একটা ব্যাগ।
তো যাই হোক, ব্যাগটা খুলে দেখলাম যে ব্যাগটা খালিই আছে। তো ব্যাগটা বেশ সুন্দর লাগছিলো। তো ব্যাগটা কী করবো, মানে আমার তো লাগবে না, তো আমি আমার মেয়েদেরকে দিয়ে দিলাম। তো এই যে দেখো ব্যাগটা, লক্ষ্মী ভাণ্ডার লেখা আছে, আর পিছনে দেখো 500 টাকা বেড়ে গিয়ে এখন হলো 1000 তপশিল মা বোনেরা পাবে 1200 করে। তো এবার চলো দেখাই আজকে কী কী রান্না হয়েছে। এই যে দেখো, দেখতে পেলে শসা কুচোনো আর মেয়েদের মাছ ভাজা। এই যে দেখো এদিকে ভাত। তো আজকে দেখো এটা কি হয়েছে, দেখো আজকে মাংস হয়নি, আজকে হয়েছে মাছের ঝোল, কোনো সবজিও নেই, জাস্ট আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের ঝোল হয়েছে। আজকে দেখো এটা ঢ্যাঁড়সের ঝাল। তো ব্যাস আজকে আমাদের এই রান্নাই হয়েছে। আর এদিকে দেখো মেয়েদের জন্য মানে প্রীতির জন্য আলু সিদ্ধ করেছিলাম, ও ভাত দিয়ে খায়, মুড়ি দিয়ে। আর লাস্ট হলো এই চাটনি, আর পাঁপড়টা ওই ঘরে আছে।
না।
তো চলো আজকে আমাদের এই রান্না হয়েছে। তো এবারে এটা আমি সোনাইয়ের জন্য বাটিতে তুলে নিচ্ছি, কারণ সোনাই ঝোল আর আলু দিয়ে খাবে। আর ওর মাছ ভাজা আছে, ঝোলের মাছটা ওকে দিই না, কারণ যদি ঝাল লাগে তখন ও খেতেই পারবে না, তো ওকে ঝোলের মাছটা দিই না, ওকে ভাজা মাছটা দিই আর এই ঝোলটাকে তুলে দিই। তো এদিকে দেখো সোনাইকে খেতে দিয়ে দিয়েছি। সোনাই বসে বসে ভাবছে যে আজকে মাছ হয়েছে, মাংস কেন হয়নি।
কেন? তুই ঘুরে বস।
তো আমিও ঠিক জানি না, বাবা মনে পয়সায় হয়নি তাই বাবা নিয়ে আসেনি। তো যাই হোক আজকে মাছ হয়েছে। তো প্রীতি দেখো, প্রীতি ভাতের মধ্যে ঘি নিল, ও তো সিদ্ধ ভাত, সিদ্ধ ঘি ভাত, আলু সিদ্ধ ঘি খেতে ভালোবাসে। আর এদিকে দেখো তারপর দুপুরে খুব বৃষ্টি পড়ছিল। তো এইদিকে দেখো বাইরে কেমন বৃষ্টি পড়ছে। আর এখন যে আমি ভয়েসটা দিচ্ছি, এখন সন্ধ্যেবেলা ভয়েস দিচ্ছি, তো এখনও বাইরে বৃষ্টি পড়েনি, কিন্তু বাইরে প্রচণ্ড ঝড় হচ্ছে, ঝড়ের একটা আওয়াজ হচ্ছে বাইরে।
তারপর যে ঝড়টা আসে রেমাল, তো ওটার জন্যই যদি গাছপালা যদি পড়ে যায় সেই জন্য এই গাছটা না খুব লম্বা হয়ে গেছিলো। তো বাবা কিছুটা ডাল ছেঁটে দিল, গাছটা একটু ছেঁটে দিল যাতে গাছটা না পড়ে যায় বা কোনো ক্ষতি না হয়। তো এখন বাবা সেইগুলোই গাছ কাটছিলো, তারপর এই পাতাগুলো পরিষ্কার করছিলো। তাই অনেকটাই বেলা হয়ে গেছিলো ভাত খেতে। তো চলো বন্ধুরা, আজকে ছুটির দিনে 2:30 বেজে গেছে। তো মা আজকে ভাত বাড়ছে, তো চলো যাওয়া যাক। গ্লাস আনতে হবে। কি হয়েছে প্রীতি? জলটা বসে খাও, কেউ দাঁড়িয়ে জল খায় না। এটা বড় গ্লাস ঘরে আছে। তো চলো বন্ধুরা, এবার খেয়ে নে, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি। তো দুপুরে লাঞ্চের পর একেবারে বিকালে কাজটা সেরে নিয়ে তারপর দেখো বাইরে ঝিঝি করে কিন্তু বৃষ্টি পড়ছে। তো আমরা মানে আমি আর প্রীতি ওর মধ্যেই মানে রীলস বানাতে রেডি হয়ে গেছি। তো প্রীতিকে আমি ছাদের তলায় দাঁড় করেছি, কারণ ওখানটা বৃষ্টিটা পড়েনি, ওপরটা গাট আছে। আর আমি দেখো বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ভিডিও বানাচ্ছিলাম। তো প্রীতি বৃষ্টির দিকে যাচ্ছিলো, তোকে আমি আবার সরিয়ে নিলাম যে তুই এদিকটা দাঁড়া, এদিকটা বৃষ্টি পড়ছে। তো দেখো আমরা কিভাবে মানে শর্ট ভিডিও বানাচ্ছিলাম আজকে, কিন্তু আমার থেকে প্রীতি ভালো করেছে, তোমরা দেখো। এখন দেখো আকাশটা পুরো মেঘলা করে আছে। আমরা ছাদে উঠেছিলাম, কিন্তু ছাদে বৃষ্টি পড়ছে বলে নেমে এসেছি।
হ্যাঁ।
তো এখন আমরা এখানেই করছি। এই দেখো প্রীতি, প্রীতিও কটা ভিডিও আমার সাথে করলো।
দেখো, এই দেখো মা করলো।
আর এদিকে এই দেখো আমাদের ক্যামেরাম্যান,
এদিকে ক্যামেরাম্যান।
আর প্রীতি দেখেছো আমার নকল করছে।
দেখো এখন করছে।
তো চলো আরও কটা রিলস বানিয়ে রিলস ভিডিও বানিয়ে নিই।
তো চলো আরো কটা ভিডিও বানিয়ে, খুবই খারাপ।
আর আকাশের ওয়েদার দেখো খুবই খারাপ, তো ঝপঝপ বানিয়ে নিই। তো চলো বানিয়ে মানে রিলস বানানোর পর তারপর দেখা করছি।
আমি দেখা করছি।
তো ফ্রেন্ডস এই দেখো কি পরিমাণে ঝড় হচ্ছে, দেখো এই দিকটা।
ঠিক আছে।
কি পরিমাণে ঝড়টা হচ্ছে তোমরা সেটা একবার দেখো। গাছপালা পড়ে যাওয়ার অবস্থা, মানে এত ঝড় হচ্ছে মনে হচ্ছে গাছপালা পড়ে এক্ষুনি এক্ষুনি পড়ে যাবে। তো দেখো, তোমরা তো দেখতেই পেলে একটু আগে যে বাবা কটা গাছের ডাল ছেটে দিয়েছে গাছ পড়ে যাওয়ার ভয়েতেই। তো একটু আগে বৃষ্টি পড়ছিল, তো আমরা সেই জন্য ছাদে উঠিনি, এখন ছাদে উঠলাম যেহেতু এখন বৃষ্টি পড়েনি। আর এদিকে দেখো মেয়েরা ছাদে খেলা করছে, আর ওইদিকে অদ্দি যারা ছাদে, ওরাও ছাদে উঠেছে। আর সকাল থেকে যেহেতু কারেন্টটাও নেই, কারেন্টটা যাচ্ছে আসছে, তো রাতে এসেছিলাম ভিডিও করতে পারবো কিনা তাও জানি না, কারণ এই ফোনেতে চার্জ কমে এসছে, আবার এডিট করতে হবে ভিডিওটা। তো তাহলে বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তারপর কালকের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে ঝড়ে কিছু হয়েছে কি না হয়েছে। তো তোমাদের ওখানে যেখানে যেখানে এই ঝড়টা হচ্ছে, তো তোমাদের কী কী ক্ষতি হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমাদের যদি কোনো হয়ে থাকে আমি অবশ্যই তোমাদের জানাবো পরের ব্লগে। তো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না যে তোমাদের এই ঝড়েতে কী ক্ষতি হয়েছে। তাহলে বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।